নিয়ে যাচ্ছে না পাপা, নিয়ে যাচ্ছে না, নিয়ে যাবে গো। হয়েছে শান্তি? দেখি মুখটা এবার দেখি, happy? Hi guys, welcome back to my channel Jeka's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেকটা ভালো আছি। গুড মর্নিং সকলকে। সকাল সাড়ে আটটা মতো বাজছে। মামামকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি অ্যান্ড ব্রেকফাস্টটাও করিয়ে দিয়েছিলাম। আর হাজব্যান্ডও রেডি, ও এখন যাচ্ছে মাংস আনতে। তো মামামকে খাওয়ানো পর্যন্ত ওয়েট করছিল, ওকে খাইয়ে দেওয়ার পর এই যে সাথে করে নিয়ে যাচ্ছে ওকে চিকেনটা আনতে।
খুব লালি।
ওরা বাবা মেয়ে মিলে যেই বেরিয়ে গেল আর অমনি আমি একটা কুটকাম করতে বসে পড়েছি। বাড়িতে থাকাকালীনই দেখছিলাম এই বোতলে জল পুড়ে অনেকজন ভিডিও করছে আর এটা খুবই ট্রেন্ডিং। তো সেই তখন থেকে একটা ইচ্ছা ছিল, তো বোতলটাকে নিয়ে আমি বসেছি এখন কুটকাম করতে, মানে ফুটো করতে। দেখা যাক কত দূর কী হয়। তো তারপর আমার মনে পড়লো যে আমি তো ব্রাশ ট্রাশ করেছি কিন্তু কিছু খাইনি, তো যতটুকু পারলাম ফুটো করলাম, আবার কালকের জন্য রেখে দিলাম, কারণ অনেকটা ধৈর্যের ব্যাপার এটা। ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর তারপরই দেখো আমি এখানে যে সমস্ত জামা কাপড়গুলো ওয়াশ করতে হবে সেগুলোর কাছে চলে এলাম। তোমরা জানো যে আমি কিন্তু প্রথমে জলটা নিই না, প্রথমে সমস্তটা ভিজিয়ে একবার ড্রেন করে দিই জলটা, তারপর পুনরায় জল দিয়ে আবার আমি ডিটারজেন্ট বা যেটা ইউজ করি সেটা দিয়ে দিই। পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি আর যা যা ওয়াশ করা ছিল সবই মেশিনে দিয়ে দিয়েছি। এরপর আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে জেন্টেল, যেটা আমাকে হাজব্যান্ড ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিয়েছিল। আর কমফোর্ট আনতে বলেছিলাম ওকে, আর ও এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দিয়েছে, যেটা হচ্ছে একটা লিকুইড ডিটারজেন্ট, মানে এর সাথে একটা একটা সুন্দর ফ্রেগ্রেন্স আছে, মানে সুন্দর একটা স্মেল আছে, যেটার জন্য আর আলাদা করে কমফোর্ট ইউজ করতে হয় না। জিনিসটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার, গত কয়েকদিন ধরে ইউজ করছিলাম, মানে জিনিসটা হাতে পাওয়ার পর থেকেই, তো সত্যি খুবই ভালো। তারপর দেখো বাড়ির উঠানটা খুব ময়লা হয়েছিল, সকালবেলায় উঠে ঝাড় দেওয়া হয়নি, তো তখন নটা বাজছিল প্রায়, তো তখন আমি একবার উঠানটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে। আর ওই যে বাইরে কাঠের চৌকি, যেটা কি চৌকি না তক্তা যাই হোক, ওটা বের করেছি, কারণ এই যে মামামের জামা কাপড়গুলো দেখছো র্যাকের মধ্যে সব পিঁপড়েতে ভর্তি। আর আমরা সবাই জানি যে শুধু ইঁদুরেই কিন্তু জামা কাপড় কাটে না, পিঁপড়েতেও কিন্তু জামা কাপড় ফুটো করে দেয়। আমার সাথে কিন্তু এরকম ঘটনা প্রায় ঘটেছে, বিশেষ করে স্কুল লাইফে যখন লেগিংস ইউজ করতাম, তখন ওই লেগিংসে যেই পিঁপড়েগুলো ধরতো, ওই লেগিংসগুলোকে এমন এমন জায়গায় ছিঁড়ে দিত বা ফুটো করে দিত, মানে পরা যেত না আর জিনিসটা। তো আমার খুব বাজে লাগে ব্যাপারটা। এই মাম্মামেরও হট প্যান্টগুলোতে দেখছি সব ফুটো করে দিয়েছে, আর এক একটা জামা কাপড় পরাতে গিয়ে এত ভয় লাগছে, শুধু মনে হচ্ছে এখানে পিঁপড়ে আছে ওখানে পিঁপড়ে আছে।
তোমাদের কারোর সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কি না যে পিঁপড়েতে লেগিংস বা ওড়না বা ইনার ওয়্যার কিছু ফুটো করে দিয়েছে বা ছিঁড়ে দিয়েছে, তাহলে কিন্তু আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারো। তো দেখো আমি সেজন্য সমস্ত জামা কাপড় ওই র্যাক থেকে নামিয়ে ঝেড়ে নিচ্ছি ভালো করে, আর কিছু কিছু জিনিস রোদেও দিয়ে দিচ্ছি। জানি না এতে কমবে কি না, তবে চেষ্টা করব পিঁপড়েগুলো সব তাড়ানোর। একে তো বাজে ওয়েদার, তার ওপর মাছি মশা পিঁপড়ে এদের অত্যাচারে টেকা দায় হয়ে যাচ্ছে। চলো মামামের একটা ছোট্ট প্যান্ট দেখাই, শুধু দেখো পিঁপড়েতে কি করেছে। শুধু এই প্যান্ট নয়, অনেক ভালো ভালো হট প্যান্টগুলো দেখছি এরকম ফুটো করে দিয়েছে। খুবই টেনশন হচ্ছে, কারণ শোকেসের মধ্যেতেও পিঁপড়ে লেগেছে দেখলাম, যেটুকু মানে যেখানে মামামের ভালো জামা কাপড়গুলো থাকে সেখানেও দেখলাম পিঁপড়ে লেগেছে। কবে পরিষ্কার করতে পারবো আর কি করে তাড়াবো কে জানে। এই যে হাজব্যান্ডরা চলেও এসছে আমার ওদিকে কাজ করতে করতে। আর এই মাত্র আমি মানে সকালে ব্রেকফাস্টটা করলাম, চা মুড়ি। তো আমাকে একবার কল করে বলা উচিত যে এই খাবার নিয়ে যাচ্ছি, কিছু খেও না। তো পেটটা একদমই ভর্তি ছিল, তার উপর এত পরিমাণ নিয়ে এসছে। তো মাম্মাম তো দেখা মাত্রই পরোটা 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 খাবো ওই করছে, তো ওকে আলাদা করে একটু দিলাম। আর ওদিকে হাজব্যান্ড যতটা পারবে খাক, আমি তো একদমই অল্প একটু নেব আর বাকিটা শ্রাবণীকে দিয়ে দেবো। এই পরোটাটা কিন্তু আমার সেই খেতে লাগে, বিশেষ করে এই টাইমটায়, মানে এই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমার এত ভালো লাগে, মানে যখনই ও বাড়িতে থাকে ও কিন্তু নিয়ে আসে। তবে আজকে পেট ভর্তি থাকায় আমি কিন্তু তৃপ্তি করে খেতে পারলাম না। মামা বাবা দেখছি হাতে করে এই বিস্কুটটাও নিয়ে এসছে, কেউ দিয়েছে হয়তো। পরোটাটা খাওয়া হয়ে গেলে তারপর চলে এলাম কিচেনে। আর এই যে দেখো এখানে আলু পেঁয়াজ কেটে দিয়েছি, এখানে কিছু মশলাও রেডি করছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো জানাতেই ভুলে গেলাম, হাজব্যান্ড আজকে বিরিয়ানি বানাচ্ছে। ও বললো যে চিকেন কষা খেতে একদমই ভালো লাগছে না, চলো বিরিয়ানি বানাই। তো আমি ওকে বললাম যে আমি তো বানাতে জানি না, তাহলে তুমি বানাও, আমি হেল্প করে দিচ্ছি। তো সেই মতোই ওকে আমি আলু পেঁয়াজ আদা রসুন পেস্ট, তারপর চিকেনটাকে ধুয়ে দেওয়া, যা যা করার আর কি হাতে হাতে করে দিলাম।
সব হাড় দিয়েছে, একটিও মাংস দেয়নি।
চিকেনটা কিন্তু সত্যি খুব সুন্দর দিয়েছে, মানে যে কটা পিস দিয়েছে এক মানে না খাওয়ার মতো নয়, একটা ছেড়ে একটা খাবো এরকম একটা ব্যাপার।
তাও
ওয়েদারটা কিন্তু মেঘাচ্ছন্ন, সেরকমভাবে রোদ ওঠেনি, তার উপর হাজব্যান্ডের হাতের বিরিয়ানি, উফ আজকে কিন্তু লাঞ্চটা জমে যাবে, কি বলো?
ভাত আজকে মনে হয় তিনটেই খেতে পাবো, নো চান্স।
তিনটে তো আরামসে।
আলু সিদ্ধ, আলু সিদ্ধ হচ্ছে, চাল ভেজানো আছে, সিটিটা পড়বে দাঁড়াও।
সিটি পড়লো না কেন একটা?
পেঁয়াজগুলো দেখো এদিকে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিয়েছে, এটা ভাতে অ্যাড করবে I think. এদিকে দেখছি গাইজ যে চিকেন কষাটাও কমপ্লিট। তো প্রথমে আলুগুলোকে দিয়ে দিয়েছে হাঁড়িতে, আর এখন চিকেনগুলো সব নিয়ে নিচ্ছে, তারপর হয়তো ভাতটা অ্যাড করবে। আমি ওকে এর আগে দেখেছিলাম যে ভাতের লেয়ার দেওয়া, তারপর আলু দেওয়া, তারপর চিকেন দেওয়া, আবার ভাতের লেয়ার দেওয়া, তারপর আলু, তারপর চিকেন। কিন্তু ও এইবার কি করেছে, আলুগুলো সব দিয়ে দিয়েছে, তারপর চিকেনটা দিয়েছে, তারপর ভাত দিয়ে মশলা দিয়ে সাজিয়েছে। মানে এদিকে ভাতটাও প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো হয়ে গেছে, আর ও বলল নামিয়ে নিতে, তো আমি নামিয়ে ওকে দিলাম। তারপর ও এরকমভাবে ছেঁকে নিচ্ছিল ভাতটা, তারপর অ্যাড করছিল। তো সেক্ষেত্রে ও দেখলো যে জল ঝরাতে অনেকটা দেরি হচ্ছে, সেজন্য আমি ভাতটা বসিয়ে দিলাম। সমস্ত ভাতটাই দিয়ে দিল, তারপর এখানে বিরিয়ানি মশলা অ্যাড করছে। এরপর দুধ আর তার সাথে কিছু একটা মিশিয়েছে I think, সেজন্য এরকম হলুদ কালার হয়েছে, আমি ঠিক জানি না।
আর সাথে আর একটা জিনিস দিয়েছিল যেটা আমি অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমার একটা মিঠা আতর বলে ছোট্ট কৌটোয় পাওয়া যায়, সেটা দিয়েছিল দু থেকে তিন ড্রপ। তারপরে এই বেরেস্তা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিল আর ঢেকে এরকম ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছিল। এই সময় মাম্মামকে আমি স্নান করাতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। আর এই যে দেখো ওকে স্নান করানো হয়ে গেলে হাঁড়ি খুলে আমি ওর জন্যই ভাত নিচ্ছি। গাইজ, এই ফার্স্ট টাইম আমি নিজে থেকে মাম্মামকে বিরিয়ানি খাওয়াচ্ছি, আর ও কিন্তু প্রচুর পছন্দ করেছে এই টেস্টটা। এরকমভাবে শুকনো ভাতটাই আলু দিয়ে মাখিয়ে খাইয়ে দিয়েছি। আর ভাত খাওয়ার সময় জানো ও কি বলছিল, এটা হোয়াইট কালার, এটা ইয়েলো কালার, এটা অরেঞ্জ কালার, মানে যেটা একটু বেশি কালার হয়ে গেছে ওটাকে অরেঞ্জ বলছে, যেটা হালকা কালার হয়েছে বলছে ইয়েলো, আর যেটা একদমই নর্মাল আছে এমনি সেটাকে বলছে হোয়াইট কালার। যাই হোক, আমি কিন্তু প্রচণ্ড স্যাটিসফাই ওকে ভাতটা খাইয়ে। আর এরপর আমরাও লাঞ্চ করতে বসে পড়েছি। এই যে দেখো আম, কোল্ড ড্রিঙ্কস, শসা আর সাথে আমাদের গরম গরম চিকেন বিরিয়ানি। ভাতটা খাওয়ার পর আমিও বুঝলাম যে সত্যি কত সুন্দর টেস্ট হয়েছিল।
আপনি পারবেন না আমি জানি তো, আসুন। ক্যালি, আমার আইসক্রিম কই? আমার আইসক্রিম কই?
কারেন্ট নেই, কারেন্ট নেই।
নেই? হ্যাঁ আছে মনে হয়। জুতোটা খুলুন, জুতোয় কাদা আছে প্রচুর, শুকিয়ে গেছে তো সব ঝরছে ধুলোর মতো। হুম চলুন, কালকে ধুয়ে দিতেই হবে জুতোগুলো। কারেন্টটা চলে গেছে মনে হয়। আচ্ছা আছে। লস্যি খাবো রে আমরা, লস্যি খাবো রে আমরা, লস্যি খাবো রে। কে বানিয়ে দেবে? কে বানিয়ে দেবে মামা লস্যিটা? আপনি শিখেছেন? পাপা বানিয়ে দেবে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইজ, তখন বাজছিল ওই সাড়ে পাঁচটা নাগাদ বিকেল। তো তখন হঠাৎ করে আমার আর ওর দুজনারই একসাথে লস্যি খেতে মন গেছে। তো আবার দেখো দোকান থেকে একটা এই দইয়ের ভাঁড় নিয়ে এলো, তো ও কিন্তু নিজেই লস্যিটা বানাতে বসে পড়েছে।
বদলু করবেন না, হ্যাঁ বসুন চুপচাপ। ওগুলো নিয়ে নিয়েছে সব। লস্যি খাবে না? লস্যি খাবো তো, সব শেষ, সব শেষ।
এটা দিলাম আমরা চিনি, সুগার।
কাকে দিল চিনি?
এটা সুগার উইদাউট সুগার, এটা তো sugar.
Sugar without sugar, sugar ভরে ভরে সুগার এটা।
তোমাদেরকে তো জানাতে ভুলে গেছিলাম যে বাড়িতে কিন্তু শাশুড়ি মা নেই, আর সেজন্যই আজকে সারাদিন যথেষ্ট হেল্প করেছে ও কিন্তু আমার কাজে। না না, সব সময় এরকমভাবে হেল্প করে না, ওর ভালো লাগলে তবেই। আর আজকে একটু বেশি হেল্প করেছে কারণ বাড়িতে গেস্ট এসেছিলো তো তাই। আর মাঝে মধ্যে যদি হাজব্যান্ডরা এইভাবে তার স্ত্রীদের হেল্প করে তাহলে কিন্তু বেশ ভালো লাগে।
দোস্তের দোকান তোমাকে আমি খুলে দিচ্ছি না। বাবারে বাবারে, দেখো ফেলে দিও না এক্ষুনি, কাজ বাড়িয়ে দেবে আবার। হ্যাঁ গো, এই ফেনাটাই ভালো লাগে খেতে।
আমাদের কাছে কিন্তু কাজু ছিল না, কাজু শেষ হয়ে গেছে, তো এই আমন্ডগুলো ছিল, এগুলি কটা নিয়ে নিয়েছি আর সেটাকে আমি ভালো করে কুচি কুচি করে নিচ্ছি।
নিন আপনার ফার্স্ট। কই স্ট্রটা দিয়ে দাও। এই তো, আহ টেস্টি। আরে বাবা রে,
হ্যাঁ খাবেন? একে তাই না, ছোট করে দিই।
আমাদেরও ডান বাদামটা কেটে
তুমি ওই বড় গ্লাস এটা নেবে?
না না, আমাকে আমারটা এটাই দাও।
হ্যাঁ না গো, তুমি ওটাতে নেবে না?
কেন ফেলা হচ্ছে না বলে? ওই তো,
তুমি ওটা নাও না, আমি আরে আট না, আট না বাবা, আট না।
কেন না? ওয়াও,
এরপর আমরা দিয়ে দিচ্ছি এটাকে বিট লবণ,
কালো লবণ যেটাকে বলে আর কি,
ব্ল্যাক সল্ট।
ব্ল্যাক সল্ট।
হাতটা দেখা যাচ্ছে, সল্টের কোনো চিহ্ন দেখা যায়নি।
এই তো, এই তো লেখা আছে ব্ল্যাক সল্ট।
হুম,
এরপর দিয়ে দিচ্ছি একটু, এই কই
বিস্কুটের গুঁড়ো, সরি এই বাদামের গুঁড়ো।
আমন্ড গুঁড়ো। আমাদের কাছে এখন নারকেল গুঁড়োটা নেই গাইস,
তারপর দেবো আমরা একটু করে কেশর।
কই গেছো?
নেই, মনে মনে দিচ্ছে এটা।
আর নারকেল গুঁড়োটা মনে মনে দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের লস্যি রেডি,
আমাদের লস্যি আমরা রেডি করে ফেলেছি,
তোমরা খেতে ইচ্ছুক থাকলে।
নিজেরা বানিয়ে খেয়ে নাও। বন্ধ করবো।
চিয়ার্স। বাবা খাচ্ছে ও, আর এদিকে নজরটা দিচ্ছে আমাদের দিকে।
কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে কাকু, কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার
হুম কেমন হয়েছে? কেমন হয়েছে লস্যিটা? কেমন হয়েছে?
সুপার। বলুন বলুন সুপার।
হুম
মাছি।
মাছি।
হুম,
হুম ঠান্ডা হয়ে গেছে গো, আর হবে না। নিন, আর একটু খেতে পারেন, দেখুন।
হুম, টানুন টানুন টানুন।
Super,
না না, পারবেন না, পারবেন না।
thank you so much. লস্যিটাও খুব সুন্দর খেতে হয়েছিল, অনেকটা পরিমাণ টক দই দিয়েছিল, তো সেজন্য আরও গাঢ় টাইপের হয়েছিল, ভালো লাগছিল বেশ। এখানে ওর পাপার সাথে ওর খুনসুটিটা দেখো শুধু। একটু আগেই আমি রাগ করেছিলাম, মাম্মা মাম্মা রাগ ভাঙালো, আর এরপর এখন ওর পাপা রাগ করেছে, ওর পাপা রাগ ভাঙাচ্ছে। রাগ ভাঙিয়ে দিয়ে আসুন, হামি করে আদর করে, হামি করে দিন, হামি আদর করে দিন, তবে তো রাগটা ভাঙবে। আর টাইট হাগটা, টাইট হাগটা মাম্মামের মতো। ও বাবা, ও বাবা, তো বলুন হ্যাপি, বলুন ইয়ে।
নিজে বেশি
হয়েছে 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 হয়েছে। এই ও বাবা রে ভয় লাগছে, ও বাবা রে ভয় লাগছে রে। আবার এই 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 হ্যাঁ বসো মামা, এত আপনি শিখাচ্ছি যে সব বসো করো দাও এইসব হয়ে যাচ্ছে। এই দেখো রাগ করেছে, বাইরেতে যাবে বললো, দেখো তুমি তো বেশ ওকে রাগ দেখাচ্ছিলে, এবার ওর রাগ দেখো।
হ্যাপি।
ও বাবা রে হ্যাপি। টাটা করে দিন পাপাকে, টাটা করে দিন একবার, বাই। এই মামা ব্যাংকটা কেমন চলে একবার দেখিয়ে দিন তো এখান থেকে। থপ থপ থপ, আবার আবার এদিকে ঘুরে থপ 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 থপ, এই থপ থপ। এদিকে তাকান, এদিকে তাকান। আপনি মাম্মামকে ভালোবাসেন? তাহলে আমাকে একবার I love you বলে দিন।
আমি
লাভ you two. আমার সোনা পাখি। মামা আমার পান্ডাটা কই? আমার পান্ডাটা, আমার পান্ডাটা কোথায়? ঘরে নেই। আমার পান্ডাটা কোথায়? আমার পান্ডা? হ্যাঁ, আর আমার সোনা পাখিটা কই? আমার চকলেটটা কই? নেই। আমার চকোটা এইটা। আর আমার বেবিটা কই? আমার বেবি এইটা।
হ্যাঁ, আর আমার মাম্মাম কই? আমার ইনায়া মাম্মাম কই? আমার কই ইনায়া মাম্মাম কই? ইনায়া এই তো, এটা ইনায়া। ও মাম্মাম, ও বাবা, মাম্মামকে একটা হামি দিয়ে যান মাম্মাম। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, মিমি পিপিরা ভয় খেয়ে গেল, ছেড়ে দাও। সোজা মেরি চন্দ রাত আয়ে হে। ও বাবা, ও বাবা। কর্নফ্লেক্স বানিয়ে নিয়েছি, ইভিনিং স্ন্যাক্সটা ওর খাওয়াতে দেরি হয়ে গেল। আ মামাম জম্বি, একমাত্র জম্বি আর ডাইনোসর, এই দুটোতে আমার মাম্মা জব্দ একদম। আবার মুখে খাবার পুড়ে রেখেছেন, দেখিয়ে দিন পিপিদেরকে, দেখিয়ে দিন কেমন খেয়ে নিয়েছেন। পা দেখাতে নেই কাউকে, একদম পা তুলে না, জম্বিদেরকেও দেখাতে নেই, একদম পা করে দেখাতে নেই। পাওয়ার কোথায় থাকে? পাওয়ার, পাওয়ার তো হাতে থাকে। আর ঢুসুম ঢুসুম কেমন করে? ঢুসুম ঢুসুম, তাহলে আপনি পা তুলছেন, পায়ে করে ঢুসুম ঢুসুম হয়? পায়ে করে মারপিট হয় না, হাতে করে মারপিট হয়। হুম পিপি, আচ্ছা ঠিক আছে, অনেক পাওয়ার আছে আমার চিনির গায়ে, থাক মামটা খেয়ে নিন। ঠিক আছে পালিয়েছে, মামটা খেয়ে নিন। পিপিদের দিকে তাকান ওইদিকে, পিপিরা আপনার দিকে। পাপা আবার সকালবেলায় লস্যিটা বানিয়ে দেবে বলেছে। হ্যাঁ, কার পাপা? পাপা বাইরে দিয়ে গেল একবার, বললো আমি একটু ঘুরে আসি, আমি একটু বাইরে থেকে আসি, দিয়ে আবার চিনচিনের সাথে এসে খেলা করবো। বাই করে দিন, বলুন, বলুন টাটা, বাই বাই। দাঁড়ান, বলুন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আবার গুড নাইট, ভালো করে গুড নাইট বলুন, Tata, bye bye.
Bye bye.
এখন বাজছে রাত্রি বাইশ তেতাল্লিশ, দশটা তেতাল্লিশ। ঠিক আছে, tata tata tata, bye bye.